بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة، وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ওনার কাছে মুখস্থ সাত লক্ষ হাদিস ছিল। সাত লক্ষ হাদিসের মধ্যে বাছাই করে সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস দিয়ে আপনার বুখারী শরীফ এইভাবে দুই ভলিউম বুখারী শরীফ রচনা করেছেন। প্রত্যেক হাদিস লেখার আগে একবার গোসল করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, তারপরে হাদিস লিখছেন। এইভাবে ষোলো বৎসরে সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস সম্বলিত বুখারী শরীফ। এই কিতাব আমাদের মুসলমান জাতির মধ্যে কোরআন শরীফের পরে সবচাইতে ফজিলতওয়ালা আর সবচাইতে মকবুল কিতাব হইল বুখারী শরীফ। কিতাবটা আরম্ভ করছেন যে অধ্যায় দিয়ে, এটা হইল বাবু কাইফা কানা বদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াহি নাজিল হওয়ার আরম্ভ কেমনে হইল, ওই বাবের মধ্যে ছয় সাতটা হাদিস দিয়ে আপনার ইলমে ওয়াহির ইবতেদা, মর্যাদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যক্তিত্ব, আল্লাহ তাআলা যে ওয়াহি নাজিল করনেওয়ালা এইটা, আর এই ওয়াহি কোনো আজগবি নতুন নয়, বলকে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে সব নবীর উপরে এই ওয়াহি নাজিল হয়েছে, তারই পরিপূর্ণ কপি হইল কোরআন শরীফ। এই বাব দিয়ে আরম্ভ করছেন কিতাব, কারণ ওয়াহি ছাড়া দ্বীন ও শরীয়ত পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আর এরপরে কিতাবুল ইমান, কিতাবুত তাহারত, সলাত সহ পুরা মানব জীবনের আপনার রূপরেখা পেশ করার পরে সর্বশেষ যে অধ্যায়, এটা হইল এই সারা দিন ও শরীয়তের উপরে কে কত পার্সেন্ট চলছে, নিষেধ জিনিস থেকে কে কত পার্সেন্ট বিরত থাকতে পারছে, আর যত মামুরাত করণীয়কে কত পার্সেন্ট আমল করতে পারছে, এটার শেষ রেজাল্ট ফলাফল বাহির হবে কিয়ামতের দিন পাল্লার ওজনের বাদে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের দিন কোনো মানুষের সরিষার দানা পরিমাণ কোনো ভালো কাজ করে তাহলে ওইখানে পাল্লায় পাবে, আর যদি সরিষার দানা পরিমাণ কোনো খারাপ কাজ করে তাও ওইখানে পাল্লায় মজুদ থাকবে। সব জিনিসের ওজন হবে। হুম আল্লাহ তাআলা কিয়ামতের দিন পাল্লা দাঁড় করাবেন, আদল ইনসাফের পাল্লা, মানুষের আমাল আর মানুষের কথাবার্তা ওজনের জন্য। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ান্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান। কিয়ামতের দিন পাল্লায় কি ওজন হবে? অনেক উলামায়ে কেরাম বলেন পাল্লায় আমল ওজন হবে, মানুষের কথাবার্তা আর আমল এইগুলা ওজন হবে। এইগুলা কিভাবে ওজন হবে? তো আগের জমানায় এটার প্রশ্ন ছিল, উলামায়ে কেরাম এই প্রশ্নর উত্তর দিছেন মানুষকে বোঝানোর জন্য যে এটা কেমনে ওজন দেওয়া হবে। আজকালকে ওইসব উলামায়ে কেরামের কথার দিকে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই। আজকে সারা পাবলিক, দিনদার বেদিন সবাই জানে যে যেটা ধরতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না, এটা কেমনে ওজন হয়। আজকালকে মানুষে গরম ওজন দিতেছে, হিট ওজন হয়, ঠান্ডা ওজন হয়ে পরিমাণ বাহির করে, ভূমিকম্পের পরিমাণ বাহির করে, বাতাসের গতির পরিমাণ বাহির করে, সাউন্ডের পরিমাণ বাহির করে। এইসব জিনিস দেখতে পাওয়া যায় না, ধরতে পাওয়া যায় না, কিন্তু এটা মাপ হইতেছে, পরিমাণ বাহিরে দিতেছে। শর্ট বুদ্ধি, কিঞ্চিত বুদ্ধি দিয়ে যদি মানুষ এতটুকু করতে পারে, তাহলে এই সারা বুদ্ধির উৎস আল্লাহ তাআলার বুদ্ধি। তাহলে আল্লাহ তাআলা কি মানুষের কাজকর্ম আর মানুষের কথাবার্তা ওজন দিতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। আরো উলামায়ে কেরাম বলেন, এই আমল ওজন দেওয়া হবে এই জামাতের মধ্যে ইমাম বুখারীও। এই কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আন্না আমালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজান, বনি আদমের কার্যকলাপ কথাবার্তা ওজন দেওয়া হবে। আরও অনেক ওলামায়ে কেরামে বলেন যে আমলনামা ওজন হবে। ওনাদের দলিল মুস্তাদরাকে হাকিমে এক হাদিস, এটা তিরমিজি শরীফেও আছে, যে এক লোকের